আপনি কি কখনো আল্লাহর কাছে এমন কিছু চেয়েছেন যা আল্লাহ হয়তো আপনাকে ইচ্ছা করেই দিচ্ছেন না? আপনি কোনো কিছুর জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, কান্নাকাটি করছেন, কিন্তু মনে হচ্ছে যেন আপনার ভাগ্যাকাশ পুরোপুরি নীরব ভূমিকা পালন করছে। তাহলে এর মানে কি আল্লাহ পাক আপনাকে ভুলে গেছেন, নাকি আপনার ডাক আল্লাহ পাক শুনছেন না? ব্যাপারটা আসলে এমন কিছুই না, বরং এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর এক অপূর্ব পরিকল্পনা, যা আমরা আমাদের এই তুচ্ছ এবং অতি সাধারণ জ্ঞানের দ্বারা কখনোই বুঝতে সক্ষম নই। তাই আজ আমরা জানব আসলে কেন আল্লাহ তাআলা আমাদের অপেক্ষা করান এবং এর পেছনে এমন কি বিশেষ জিনিস লুকিয়ে থাকতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে কিছু চেয়ে যাচ্ছেন, হয়তো একটা ভালো চাকরি, বিয়ে, সন্তান সন্ততি, শারীরিক সুস্থতা বা মানসিক শান্তি, কিন্তু পাচ্ছেন না। মনে হচ্ছে আপনার দোয়াগুলো যেন আকাশেই হারিয়ে যাচ্ছে এবং তা যেন আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছাতেই পারছে না। কিন্তু প্রিয় ভাই, আসল সত্য কথা হলো এই অপেক্ষা মানেই কিন্তু ব্যর্থতা নয়, বা এমন কিছুও নয় যে আল্লাহ আপনার দোয়া শুনছেন না। আল্লাহ কখনোই আপনার দোয়া নষ্ট করেন না বা ফেলে দেন না, এবং আপনার কোনো দোয়াই আল্লাহর দৃষ্টির বাহিরে নয়, বরং প্রতিটি দোয়াই তিনি শোনেন এবং সংরক্ষণ করে রাখেন শুধুমাত্র একটি সঠিক সময়ের জন্য। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব এমন চারটি কারণ যে কারণে আল্লাহ আমার আপনার দোয়া কবুল করতে দেরি করেন। এক নম্বর কারণ, আল্লাহ হয়তো দিতে দেরি করেন কিন্তু ভুল করেন না। এই কথা সত্য যে আমরা বর্তমান জমানার মানুষরা আসলেই একটু অধৈর্য। যখন আমরা কোনো বড় বিপদে পড়ে যাই বা যখনই আমাদের কোনো কিছুর খুব বেশি প্রয়োজন পড়ে যায়, ঠিক তখনই আমাদের মন হাহাকার করে ওঠে এবং তাড়াহুড়ো করে ওঠে সেই কাঙ্ক্ষিত জিনিসটা পাওয়ার জন্য। আর এই তাড়াহুড়ো বা হাহাকার এগুলো শয়তানের চক্রান্ত, যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা পেতে দেরি হওয়ার ফলে অতি দ্রুত ধৈর্য হারিয়ে ফেলি, ক্লান্ত হয়ে যাই, হতাশ হয়ে যাই এবং মনে সন্দেহ দানা বাঁধতে থাকে যে আমাদের চাওয়াগুলো আদৌ পূরণ হবে তো। এই ধরনের অনুভূতিই আমাদেরকে ডিপ্রেশনে ফেলে দেয় এবং আমাদের আত্মবিশ্বাসকে পুরোপুরি নষ্ট করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার দোয়া কবুল হচ্ছে না এর মানে হতে পারে আল্লাহ আপনাকে অপেক্ষা করাচ্ছেন আপনাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য। যে জিনিসটা আপনি এখন চাচ্ছেন সেটা হয়তো আপনি খুবই প্রয়োজনীয় মনে করছেন, কিন্তু আল্লাহ পাক খুব ভালো করেই জানেন তার কোন বান্দার জন্য কোন জিনিসটা উত্তম এবং কোন সময় সেটা উত্তম। তাই হয়তো আল্লাহ তাআলা ইচ্ছাকৃত কারণেই আপনার কাঙ্ক্ষিত বস্তু আপনাকে দিচ্ছেন না, কারণ হয়তো আপনার উত্তম সময়টি এখনও আসেইনি। ২ নম্বর কারণ, আল্লাহ আপনাকে সঠিকভাবে প্রস্তুত করার জন্য অপেক্ষা করান।
ধরুন আপনি একটি বড় দায়িত্ব নিতে চাচ্ছেন, ভালো একটি চাকরি, একটি ব্যবসা বা একটি সুন্দর গোছানো পরিবার। কিন্তু আপনি কি তার জন্য পুরোপুরি প্রস্তুত? আপনি কি নিশ্চিতভাবে বলতে পারবেন যে আপনি এসব বিষয় ভালোভাবে সামলানোর জন্য 100% প্রস্তুত? এটা আপনি কখনোই 100% নিশ্চিত হয়ে বলতে পারবেন না। কিন্তু আল্লাহ তাআলা ঠিকই জানেন আপনি কখন পুরোপুরি প্রস্তুত হবেন। তিনি হয়তো আপনাকে সময় দিচ্ছেন নিজেকে ভালোভাবে গড়ে তোলার জন্য, শেখার জন্য, সবর করার জন্য, কারণ এগুলো আপনার প্রস্তুতির একটি অংশ। এবং জীবনযুদ্ধে নামতে হলে, বীরের মতো লড়তে হলে আপনাকে অবশ্যই সবর করা শিখতে হবে। অজানা অনেক কিছুকেই নতুনভাবে জানতে হবে, যার জন্য অবশ্যই সময় দরকার। এবং এটাই হতে পারে সেই সময় যখন আপনি আল্লাহর কাছে বারবার কোনো কিছু চেয়েও পাচ্ছেন না। আল্লাহ আপনাকে শেখাচ্ছেন কিভাবে সবর করতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো দায়িত্ব দেন না। কাজেই আপনি শুধু সঠিক সময় আসা পর্যন্ত অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। ইনশাল্লাহ একদিন আপনার কাঙ্ক্ষিত সেই সময় আসবেই আসবে। 3 নম্বর কারণ, আপনি যেন উপলব্ধি করতে পারেন যে এই দুনিয়ার সবকিছুই শুধুমাত্র তার হাতে। অনেক সময় দুনিয়াতে আল্লাহ আমাদের একটু অসহায় অবস্থায় রাখেন, যেন আমরা বুঝতে পারি যে এই দুনিয়াতে আমরা একা আসলে কিছুই না। এই দুনিয়াতে আমি আপনি কেউ কারণ না। আমাদের চিন্তাশক্তি, ক্ষমতা বা পরিকল্পনা খুবই সীমিত, কিন্তু আল্লাহর দয়া এবং ক্ষমতা অসীম। আপনি যখন রাতে একা একা কাঁদছেন, তখন তিনি ঠিকই আপনাকে দেখছেন, আপনার কান্না শুনছেন। আপনি যখন মনে মনে ভাবছেন যে এই দুনিয়ায় আপনার আপন বলতে কেউ নেই, তখনও তিনি আপনাকে শুনছেন। তিনি চান যে কান্না শেষে এবং সকল বিপদ আপদে যখন আপনি আপনার আশেপাশে সাহায্যকারী হিসেবে কাউকেই খুঁজে পান না, তখন আপনি শুধু তার দিকেই ফিরে যান এবং তার কাছেই সাহায্য চান। এই বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, আর যারা আমার পথে আসার চেষ্টা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে থাকেন। কাজেই আপনি শুধু মাথায় রাখুন এবং নিশ্চিত থাকুন যে তিনি একমাত্র সত্তা, যার কাছে শুধু একবার চাওয়ার মতো চাইতে পারলে তিনি কাউকেই নিরাশ করেন না এবং আপনাকেও নিরাশ করবেন না ইনশাআল্লাহ। 4 নম্বর কারণ, আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য সঠিক সময় সম্পর্কে খুব ভালোভাবেই অবগত। প্রিয় ভাই, একটা কথা সবসময় মনে রাখুন, আল্লাহ যখন কাউকে কিছু দেন তখন সেটা সঠিক সময়ে দেন, না এক সেকেন্ড আগে, না এক সেকেন্ড পরে, না একদিন আগে, না একদিন পরে। পবিত্র কোরআনে বর্ণিত আছে, আল্লাহ প্রত্যেকটি জিনিস নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী সৃষ্টি করেছেন। এই আয়াতটির দ্বারা এই কথা একদমই স্পষ্টভাবেই বোঝা যায় যে আল্লাহ তাআলা প্রতিটি সৃষ্টিকে নির্দিষ্ট একটি পরিমাণ, সময়, ক্ষমতা, আকার, রিজিক এবং জীবন সীমা দিয়ে সৃষ্টি করেছেন। এতে এক বিন্দু অতিরিক্ত হবারও যেমন সম্ভাবনা নেই বা ঘাটতি পড়ারও কোনো সুযোগ নেই।
এই বিষয়টিই হলো তাকদির বা ভাগ্য, যা পুরোপুরি আল্লাহর দ্বারা নির্ধারিত। কাজেই প্রিয় ভাই ও বোনেরা, আপনার দোয়া কবুল হবে, আপনার দোয়া কবুল হবেই হবে, হয়তো এই জীবনে নয়তো আখিরাতে। কারণ আল্লাহ যদি আপনার দোয়ার বদৌলতে এই দুনিয়ায় কিছুই না দেন, তাহলে আপনি আপনার দোয়ার প্রতিদান আখিরাতে নিশ্চিতভাবেই পেতে চলেছেন ইনশাআল্লাহ। নিশ্চয়ই আল্লাহ আপনার প্রতি ফোঁটা চোখের পানির হিসাব রাখেন। কাজেই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন যতক্ষণ না আল্লাহ দেন। কিন্তু ভুলেও হতাশ হবেন না, কারণ হতাশা সর্বদাই শয়তানের পক্ষ থেকে আসে। আর আল্লাহ তাআলা যখন অপেক্ষা করান, তখন তিনি শুধু আপনাকে পরীক্ষা করেন না, বরং তিনি আপনাকে প্রস্তুত করেন আপনার চাওয়ার থেকেও বড় কিছু দেওয়ার জন্য। আল্লাহ আমাদের সহায় হন এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। আমিন।